মূলা দিয়ে, আলু দিয়ে, শুটকি দিয়ে রান্না করব। শুটকি এখানে ধুয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন ব্লেন্ডার করে নিয়েছি একসাথে। এখন রাইস কুকারে আমি তেল দিয়ে দিব রান্না করার জন্য। এখন পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে দেই, যেহেতু পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি এখানে। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব। এখান দিয়ে মশলা ভাজা হয়ে গেছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ। আর এখান দিয়ে হচ্ছে শুটকি ধুয়ে তারপর পানিতে একটু ভিজিয়ে রেখেছি, আর দুটো কাঁচামরিচ ফালি করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এখন আমি শুটকি আর মশলা আবার ভালো করে মশলা ভেজে নেব। মশলা কষানোর জন্য এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। শুটকিটা আর মশলা ভালোভাবে কষিয়ে নিই। এখান দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মূলা আর আলু দিয়ে দিব। এই যে মূলা আর আলু। ভালো করে আবার মূলা কষিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ভালোভাবে মূলা কষিয়ে নেব। এখানে দুটো টমেটো আছে, ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন ওটা দিয়ে একটু ছেঁচা দিয়ে তারপরে হচ্ছে মূলার সাথে দিয়ে দেব। আর একটু ঢাকনা দিয়ে দিব। এখান দিয়ে রান্নাটা হয়ে গেছে। এখন আমি ভাত নিয়ে নিয়েছি, এখন একটু খেয়ে নিব। এই সবজিটা বাজার থেকে আনলে কেউ খেতে চায় না। যখন শুটকি দিয়ে ভালোভাবে ঝাল ঝাল করে রান্না করে দেই, তখন কিন্তু পাতিলের মধ্যে আর থাকে না। আজকে বলতেছে খাবে না, কিন্তু এখন রান্না করে নিয়েছি তো, বিকাল হতে তার থাকবে না। তো এই সবজিটা শুটকি দিয়ে ভালোভাবে যদি কষিয়ে রান্না করা হয়, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে।